আসসালামু আলাইকুম। এখন ইসরায়েল এবং ইরানের যুদ্ধকে কেন্দ্র করে শক্তিধর দেশগুলো নানা রকম তারা পদক্ষেপ নিচ্ছে, সিদ্ধান্ত নিচ্ছে। বলা যায় বিশ্ব রাজনীতিতে বড় ধরনের মেরুকরণ ঘটতে যাচ্ছে। অতীতে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র কোনো সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে পশ্চিমা দেশগুলো ঝাঁপিয়ে পড়ত, এখন কিন্তু বিষয়টা তা না। যেমন কেয়ার স্টারমার সরাসরি বলেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাতে এই যুদ্ধে না জড়ায়। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে কূটনৈতিক সমাধানের সুযোগ রয়েছে আগামী 2 সপ্তাহে। অর্থাৎ ইসরায়েলও বুঝতে পারছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যা বলবে পশ্চিমা বিশ্ব তাই করবে, বিষয়টি তেমন না। তারপরও ইসরায়েল তার যে দুর্বলতা বা হতাশা সেটা প্রকাশ করতে যাচ্ছে না। তারা বলছে যে যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে নাও আসে তারপরও ইসরায়েল জানে কি করতে হবে এবং অতীতেও সেরকমই নাকি তারা করেছে। অর্থাৎ ইসরায়েল তার মতন করে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কেউ কি বিশ্বাস করবে যে এবার যেই এত বড় সংঘাত, সেই সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্পের অনুমোদন সমর্থন ছাড়া ইসরায়েল এমন হামলা করতে পারে? কেউ বিশ্বাস করবে না। সবারই ধারণা যে মার্কিন মদত, বিশেষ করে ট্রাম্পের মদদে ইসরায়েল এইভাবে ভয়ঙ্কর হামলা করেছে। একেবারেই মিথ্যা তথ্যের ভিত্তিতে আন্তর্জাতিকভাবে এই বিষয়টি নিয়ে তারা উপস্থাপন করতে পারত, জাতিসংঘে আনতে পারত, ইউরোপের মিত্রদের কাছে আনতে পারত, কিন্তু সমস্ত কিছু বাদ দিয়ে তারা ন্যাক্কারজনকভাবে এই ঘটনা ঘটিয়েছে। দর্শক, এখানে বলা হচ্ছে যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলছেন কূটনৈতিক সমাধানের সুযোগ রয়েছে আগামী 2 সপ্তাহে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে আগামী 2 সপ্তাহে কূটনৈতিক সমাধানের সুযোগ রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে আলোচনার জন্য জেনেভা যাচ্ছেন ল্যামি। এর আগে তিনি ইসরায়েল ইরান পরিস্থিতি নিয়ে বিবৃতি দেন। বিবৃতিতে ল্যামি বলেন, আমরা চাই না ইরান কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করুক। এই ব্যাপারে একেবারে পশ্চিমারা একাট্টা যে পারমাণবিক বোমা তৈরি করুক, এই পর্যায়ে চলে যাক, সেটা কখনো পশ্চিমারা এটি সমর্থন করে না। আগামী 2 সপ্তাহের মধ্যে কূটনৈতিক সমাধানের সুযোগ তৈরি হয়েছে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের ভয়াবহতা শেষ হওয়ার সময় এখনই। এই আঞ্চলিক সংঘাত থামাতে হবে, এটি কারো উপকারে আসবে না। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে আলোচনা করেছেন ল্যামি। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হামলা শুরুর বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি তিনি। গত রাতে হোয়াইট হাউসকে জানিয়েছেন, ইরানের বিষয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে ইসরায়েলি প্রেসিডেন্ট বলছেন যে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ না করলেও জানি কি করতে হবে।
ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ এই কথা বলছেন। তিনি বলছেন যে ইরানের সঙ্গে চলমান সংকট মোকাবেলায় কূটনৈতিক পথ সবসময় সমাধানের অংশ হতে পারে। যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধে না জড়ায় তাহলে কি হবে? পলিটিকোর এমন প্রশ্নের জবাবে হারজগ বলেন, আমরা জানি কি করতে হবে, আমরা আগেও দেখিয়েছি যে আমরা জানি কিভাবে পদক্ষেপ নিতে হয়। তার মানে একটা হুমকির ভাষা যে তারা যদি যুক্তরাষ্ট্র সরাসরি নাও আসে সমস্যা নেই, তারা নিজেরাই সেই পদক্ষেপ নেবে, অর্থাৎ নিজেরাই যুদ্ধ চালিয়ে যাবে। এই ঘোষণা কথাই আসলে পরোক্ষভাবে তিনি বলতে চাচ্ছেন। দর্শক, ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ সম্পর্কিত আরো আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।